নওগাঁ'র মান্দা উপজেলা সদরে জলবায়ু পরিবর্তন বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ১১টা থেকে পিকেএসএফের অর্থায়নে বেসরকারি উন্নয়ন সংগঠন দাবি মৌলিক উন্নয়ন সংস্থা ও ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক যৌথভাবে এই সভার আয়োজন করে। মান্দা উপজেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত অবহিতকরণ সভায় সভাপতিত্ব করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি শারমিন জাহান লুনা। আমন্ত্রিত অতিথি হিসেবে আলোচনায় অংশগ্রহণ করেন মান্দা উপজেলা পরিষদের চেয়ারম্যান তোফাজ্জল হোসেন তোপা, পিকেএসএফের ব্যবস্থাপক ফজলে হুসাইন ফরহাদ, উপজেলা কৃষি কর্মকর্তা শায়লা শারমিন, দাবির নির্বাহী পরিচালক আশরাফুন্নাহার সীমা, ভার্কের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইয়াকুব হোসেন এবং মান্দা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। উপজেলার সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, উপজেলার সকল কর্মকর্তাবৃন্দ এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এই কর্মশালায় অংশগ্রহণ করেন।